বর্তমান সময়ে গ্রামের মধ্যে দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ছয় ঘন্টা থাকছে লোডশেডিং। এর কারণে আমরা ঠিকমতো পড়াশোনা করতে পারছি না, রাতে ঘুমাতে পারছি না।
বিদ্যুৎ তো দিনের বেলা দুয়ারে যাচ্ছে আসতেছে, এইভাবেই চলতেছে। আমাদের দোকানদারি করা অনেক সমস্যা হয়, ফ্রিজে মাল ঠান্ডা হয় না।
আমরা এখন বিদ্যুতের উপরে পুরোপুরি সম্পূর্ণ নির্ভরশীল। গ্রামগঞ্জে সবাই বিদ্যুতের উপর নির্ভরশীল।
Feature three sixty পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। বর্তমানে গ্রামগঞ্জে বেড়েছে লোডশেডিং। দিনে কয় ঘন্টা করে লোডশেডিং হচ্ছে, চলুন জেনে আসি সাধারণ মানুষ এ বিষয়ে কি বলছে।
বর্তমান সময়ে গ্রামের মধ্যে দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ছয় ঘন্টা থাকছে লোডশেডিং। এর কারণে আমরা ঠিকমতো পড়াশোনা করতে পারছি না, রাতে ঘুমাতে পারছি না। এবং দেখা যাচ্ছে রাতে যদি খাবার টাইমে আমরা খেতে বসছি, সেই টাইমে হুট করে বিদ্যুৎ চলে যাচ্ছে, এটা আমরা বিভ্রান্তিতে পড়ছি। এবং বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যাচ্ছে অনেক গরমের সময়, গ্রামে তো অনেক গরম পড়ে, এই কারণে ঠিকমতো বাচ্চা কাচ্চা সুস্থ থাকতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে। এবং সাধারণ যেগুলা রোগী আছে সেগুলো দেখা যাচ্ছে কারেন্টের কারণে, কারেন্টের মাধ্যমে অনেকটা সেবা পায়, এই সেবাগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে।
বিদ্যুৎ পল্লী বিদ্যুতের লোডশেডিংটা দিনের মধ্যে চারবার পাঁচবারও হচ্ছে। দেখা যায় একবার এক ঘন্টা আছে, এক ঘন্টা নাই। এতে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা এখন বিদ্যুতের উপরে পুরোপুরি সম্পূর্ণ নির্ভরশীল। গ্রামগঞ্জে সবাই বিদ্যুতের উপর নির্ভরশীল। যেমন বিদ্যুতের দিয়ে আমরা বিভিন্ন পানি উঠাচ্ছি, বিদ্যুৎ দিয়ে আমাদের বিভিন্ন হলো এই বিভিন্ন ফ্যাক্টরি কারখানায় এগুলো বিদ্যুতের দিয়েই চলে। কিন্তু বলা নাই কওয়া নাই, হুট করে বিদ্যুৎ যাচ্ছে যখন তখন, এদের কোনো নোটিশ ছাড়াই, বিনা নোটিশে বিদ্যুৎ চলে যাচ্ছে। এটা আমাদের গ্রামগঞ্জেও প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং আমরা বিদ্যুৎ থাকছে না, তারপরেও বিদ্যুতের বিল কিন্তু কম আসছে না, বিদ্যুতের বিলটাও অনেক বেশি আসছে।
বিদ্যুৎ তো দিনের বেলা দুয়ারে যাচ্ছে আসতেছে, এইভাবেই চলতেছে। আমাদের দোকানদারি করা অনেক সমস্যা হয়, ফ্রিজে মাল ঠান্ডা হয় না, বিদ্যুৎ কারেন্ট গেলে পারে আর আসতে চায় না, দুই ঘন্টা তিন ঘন্টা পরে। ঝড় থাকতে নাই বোঝা যায় যে ঝড় হয়েছে, সার্বিক ঝড়ের কারণে গাছপালা পড়ে বিদ্যুৎ তার মা ছিঁড়ে গেছে, সেই কারণে আসতে লেট হয়। কিন্তু ঝড় নাই কিছু নাই, বৃষ্টি লাভলে আমাদের এখানে আর বিদ্যুৎ থাকে না।
গ্রামে লোডশেডিং হওয়ার কথা বলে শেষ করা যাবে না। তবে সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে একবার লোডশেডিং হলে দীর্ঘ সময় কারেন্ট থাকে না, আসে না। এটা দিনে দেখা যাচ্ছে যে সব মিলায় হয়তো যা সময় তার বেশিরভাগ সময়ই কারেন্ট থাকে না। এবং এর ফলে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ফ্রিজে কোনো খাবার-দাবার রাখলে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চা-কাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে দীর্ঘ গরমের সময় এবং আমাদের গবাদি পশুগুলোও যেহেতু আ তাদের উপরে ফ্যান দেয়া থাকে, সেই ফ্যান না চলার ফলে গরুগুলোও স্ট্রোক করতেছে। পেঁয়াজ সংরক্ষণ ঘরে ফ্যান না থাকায় পেঁয়াজ পচে যাচ্ছে। এছাড়াও নানানবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।